এই নারকেল গাছটাকে আপনারা দেখছেন, এটাকে এই সাইজেই বছরখানেক আগে আমরা এখানে এনে লাগিয়েছিলাম। এটা আমাদের শরীয়তপুরের বাড়িতে ছিল, ওইখান থেকে এই বিশাল সাইজের নারকেল গাছটাকে আমরা গাড়িতে করে এখানে নিয়ে আসছি। অনেকেই ভাবছে এটা হবে না, বাট এটা আলহামদুলিল্লাহ বেঁচে গেছে। ওপরে দেখেন নতুন পাতা ছেড়েছে। ছবিতে দিয়ে দেবো যে আগে কেমন ছিল, আনার সময়ের ছবিগুলা। এটা হচ্ছে আমাদের বাগান। এই বাগানে আমাদের অনেক ধরনের প্লান্টস আছে এবং কিছু প্লান্ট আছে যেগুলো আমরা লাগাইনি, অটোমেটিক হয়ে গেছে। তার মধ্যে এই যে দেখেন এটা একটা, এগুলো সবই ওষুধি গাছ। এই যে এটা দিয়ে আমরা ছোটবেলায় এভাবে ফুটাইতাম। আমাদের গাছে পেঁপে হয়েছে। এই গাছগুলাতে অলরেডি পেঁপের সিজন চলে গেছে, মানে এই গাছগুলার সিজন, তারপর আমরা রেখে দিচ্ছি এবং এই যে আবার নতুন করে ফল হচ্ছে। আমাদের এখানে 20-25টা পেঁপে গাছ আছে এবং কলা গাছ আছে অনেক। হ্যাঁ, এটা হচ্ছে একটা কলার থোর, এটা দিয়ে ভাজি করা হয়, ভাজি রান্না করা হয়। তো কলা গাছের মোটামুটি মনে হয় সবই উপকারী। কাঁচা কলা রান্নার জন্য ব্যবহৃত হয়, পাকা কলা খাওয়া হয়, তারপর কলার ফুলও রান্না করে খাওয়া হয়। এই যে আনাজি কলা হয়েছে আমাদের, মোটামুটি 9টা আনাজি কলা এবং 8টা সবজি কলার ছড়া ছাড়ছে, এসে দেখলাম।
Three.
এই যে বিশাল বিশাল কাঁটাওয়ালা যে গাছটা, এই গাছটার নাম হচ্ছে করমচা গাছ। ভয়ঙ্কর রকমের কাঁটা হয়ে গেছে, তবে ফলটাও বেশ মজার। এ ধরনের ফল ছোটবেলায় আমরা কদাচিৎ দেখতে পাইতাম, মানে আম টাম এই ফলগুলো খুব অ্যাভেলেবেল ছিল, কিন্তু এই যে করমচা, তারপর এখানে আরেকটা গাছ আছে, এগুলো আসলে একদমই অ্যাভেলেবেল ছিল না।
Three.
এটা হচ্ছে আমাদের সবেদা ফলের গাছ। এই যে প্রচুর সবেদা ফল হয়েছে গাছে, অনেক সবেদা ফল হচ্ছে এবং এই গাছটা বেশ ঝোপালো হয়েছে। হ্যাঁ, এই মুহূর্তে আমি যেই ঝোপের মাঝখানে দাঁড়ায় আছি, এই গাছটা, এই গাছটা এবং এই গাছটা, এগুলো হচ্ছে মালবেরি গাছ। মালবেরি ঝোপের মধ্যে আমি দাঁড়ায় আছি। এই যে গাঁদা ফুল হয়েছে। গাঁদা ফুল গাছের একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, আপনাদেরকে বলি। গাঁদা ফুল গাছে হচ্ছে মানে সকল সবার দোষ সে একা নেয়, অনেকটা এরকম। সেটা কেমন? মনে করেন যে এই বাগানে যত ইনসেক্ট আসে বিভিন্ন রকম, গাঁদা ফুল গাছের একটা ক্ষমতা আছে, সে সমস্ত ইনসেক্টদেরকে আকর্ষণ করে। যার কারণে ধরেন এই যে পাশে লিচু গাছটা আছে, কোন ইনসেক্ট যদি এখানে আসে, ওই ইনসেক্টটা লিচু গাছকে আক্রমণ না করে গাঁদা ফুল গাছকে আক্রমণ করবে। এতে করে সে সমস্ত ইনসেক্টদেরকে নিজের কাছে রেখে বাগানের অন্যান্য গাছ যারা আছে তাদেরকে ভালো রাখে, তাদেরকে ইনসেক্টের আক্রমণ থেকে রক্ষা করে।
এটা হচ্ছে একটা পানি ছিটকি গাছ, পানি ছিটকি ফলের গাছ। মূলত এইগুলা খাওয়া হয় না, জঙ্গলি গাছ। তো আমার কাছে আসলে পেয়ারা গাছ, আম গাছ যেগুলো আসলে প্লান্টেড ট্রি, এগুলোর থেকে এই ধরনের গুল্ম গাছ এগুলোই বেশি ভালো লাগে, যেগুলো আসলে নিজের থেকেই হয়, মানে আমাদের প্রাকৃতিক উপাদান যেগুলোকে আমরা একদম ছোটবেলা থেকে বড় হচ্ছি। এই গাছের ফল আমরা ছোটবেলায় মাঝে মাঝে খেয়ে দেখতাম কেমন লাগে। তো এইগুলা গ্রামে প্রচুর হয় পানি ছিটকি গাছ।
জি।
এইটা হচ্ছে তেঁতুল গাছ, ওই পাশে ছোট্ট আরেকটা আছে। তেঁতুল গাছকে বলা হয় ডেভিলস ট্রি, মানে এমন গাছ যে গাছে ভূত থাকে। এটা এইরকম বিশ্বাস হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে এই গাছটা খুবই ডেন্স, এটার ভিতরে সহজে সূর্যের আলো ভিতরে পৌঁছাতে পারে না, অন্ধকার থাকে। এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে বাচ্চারা এই গাছে ওঠে তেঁতুল পাড়ার জন্য এবং তা ওইখান থেকে পড়ে গিয়ে তাদের হাত পা ভাঙে। তো বাচ্চারা যে সমস্ত গাছে বেশি বেশি ওঠার প্রবণতা, সেই সমস্ত গাছ নিয়েই গ্রামে ঘটনা প্রচলিত ছিল যে এই গাছে ভূত আছে, মূলত যাতে বাচ্চারা এটার দিকে আকৃষ্ট না হয়। এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে গাছটা সবসময় অন্ধকার এবং জংলা হয়ে থাকে, খুবই ডেন্স। দেখেন এতটুকু একটা গাছ কিন্তু একদম ঝোপালো হয়ে আছে।